Welcome, welcome Rifat sir, welcome, most welcome.
আজকে Thank you, thank you, thank you. <clears throat> আজকে চমৎকার একটা টপিক রেখেছে Zafar Islam sir. We are going to ahead with এ্যাস মুফারেহ sir, the result will be very good. আমরা মিস্টার এ্যাস মুফারেহ স্যারের সাথে এগিয়ে যাচ্ছি, ফলাফল খুব ভালো হবে। সত্যি তাই, আমাদের ফলাফল ভালো হবে এই আশাবাদ ব্যক্ত করে আমরা এতদিন ধৈর্য ধরে আছি। কেনই বা থাকবো না, এমন একটি কোম্পানি যেটা পৃথিবীতে রেভলিউশন সৃষ্টি করার জন্য জন্ম হয়েছে। তা আমি আজকে এই টপিকের উপর আলোচনা করার আগেই শতকোটি শুকরিয়া আদায় করছি মহান রবের, যার হাতে আমার প্রাণ, যিনি ইহলোক এবং পরলোকের স্রষ্টা, যার কাছে আমাদের সকলকে ফিরে যেতে হবে। তারপর পরে এই শতকোটি দরুদ সালাম বর্ষিত হোক আমার প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। তারপর পরে এই কৃতজ্ঞতা প্রকাশ করছি আমাদের 14,27,483 জন ফাউন্ডারের নয়নমণি, স্বপ্নদ্রষ্টা, লাভলি সিইও এ্যাস মুফারেহ স্যার এবং তার পরিবারের প্রতি। আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি বাংলার জমিনে বাংলাদেশে যে সকল ফাউন্ডিং মেম্বার, যে সকল লিডারদের হাত ধরে অনপ্যাসিভ যাত্রা শুরু হয়েছে, সে সকল ফাউন্ডিং মেম্বার, সে সকল লিডারদের। আরও কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ব্লেজার মামুন ভাই, যার মাধ্যমে আমি অনপ্যাসিভ আসার সুযোগ পেয়েছি। তারপর পরে এই কৃতজ্ঞতা প্রকাশ করছি ইউনাইটেড হিউম্যানিটি ফ্যামিলি, শিখবো এবং শেখাবো এর হোস্ট, কো হোস্ট, পার্টিসিপেন্ট যারা কথা বলেন, কথা শোনেন, ব্যাকহ্যান্ডে পরামর্শ দিয়ে যাচ্ছেন, নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, সকলের প্রতি শ্রদ্ধা সালাম, আসসালামু আলাইকুম। চমৎকার একটি টপিক। আমরা মিস্টার এ্যাস মুফারেহ স্যারের সাথে এগিয়ে যাচ্ছি, ফলাফল খুব ভালো হবে। সত্যি তাই, যারা আমরা 18 সাল থেকে আছি, 19 সাল থেকে, 20 সাল, 21 সাল, 22 সাল থেকে আছি, তাদের যে নিরলস পরিশ্রম, যে ধৈর্য, পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে ধৈর্য ধারণ করা। আর সেই ধৈর্য ধারণ করে আমরা আছি স্যারের সাথে এবং আমরা শেষ অবধি বিজয় মাল্য আমরা না অর্জন করা পর্যন্ত আমরা অ্যাস স্যারের সাথ ছাড়বো না ইনশাআল্লাহ। সেইভাবে আমরা এগিয়ে যাচ্ছি। ফলাফল খুব ভালো হবে, এটা আমরা জানি যে ফলাফল কোন পর্যায়ে যাবে। সারা পৃথিবীকে যেসব কোম্পানিগুলো, সারা পৃথিবীতে যেসব কোম্পানিগুলো পরিচালনা করছে, সেসব কোম্পানির আলোকে আমাদের কোম্পানি আলহামদুলিল্লাহ সেসব কোম্পানিকে বিট করার জন্যই ওই কোম্পানির জন্ম, সারা পৃথিবীকে চেঞ্জ করার জন্যই অনপেসিভের জন্ম। আর এরই ভাবধারায় অনপেসিভ যেই সমস্যাগুলো উতরিয়ে এসেছে, আলহামদুলিল্লাহ এখন ফলাফল পাওয়ার সময়, আর আমরা খুব তাড়াতাড়ি এর ফলাফল আমরা পাবো বলে আমরা বিশ্বাস করি এবং এগিয়ে যাচ্ছি আমরা গুটি গুটি পাই। আমাদের সমস্যাগুলো সলভ হওয়ার পরেই কিন্তু স্যার আমাদের সামনে আবার ফিরে এসেছেন এবং আমাদের সাথে উনি কথা বলছেন।
তা আমরা 2025 সাল, 2024 সালটা আমাদের জন্য ছিল খুবই ভয়ঙ্কর একটি সাল। সেই সালটা পার করে এসেছি। আসার পরেই আমরা 2025 সালের একবারে এপ্রিল মাসের 10 তারিখ থেকে আমরা স্যারকে পাচ্ছি এবং খুবই পজিটিভ কিছু বিষয় আমরা জানতে পেরেছি এবং কি কি সমস্যা ছিল সেসব সমস্যাগুলো স্যার আমাদের সামনে উল্লেখ করেছেন এবং সমস্যাগুলো উতরিয়ে কিভাবে অগ্রসর হচ্ছে সেই সব বিষয়গুলো স্যার কিন্তু আমাদেরকে জানিয়েছেন। তার এই ধারাবাহিকতায় আমরা আস্তে আস্তে অগ্রসর হচ্ছি এবং কিছু সমস্যাগুলো আমরা পার করছি আলহামদুলিল্লাহ। এবং এই সমস্যাগুলো পার হওয়ার পরপরই আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত যে সাফল্য, সেই সাফল্যের দিকে আমরা অগ্রসর হচ্ছি। আমরা এমন একটি সিওর সাথে আমরা আছি যে সিওর সম্পর্কে আমরা না জানলে হয়তো আমরা অনেক কিছু অজানা হবে। তো আমাদের একটু সিও স্যারের সম্পর্কে একটু জেনে নিই, তারপর আমরা একটু পরবর্তী আলোচনায় যাই। আমাদের সিও স্যার সম্পর্কে না জানলে আসলে আমরা অনেক কিছুই অজানা থাকবে, সেই জন্য আমাদের অবশ্যই তার সংক্ষিপ্ত জীবনী আমাদের জানা দরকার। আমি একটু তার সম্পর্কে আলোকপাত করেই আমি পরবর্তী আলোচনায় যাচ্ছি। আমাদের এ্যাস মুফারেহ স্যারের সংক্ষিপ্ত পরিচিতি। তার নাম হচ্ছে এ্যাস মুফারেহ, ডাক নাম অ্যাস, পুরো নাম আশরাফ মুফারেহ, জন্ম 14 সেপ্টেম্বর উত্তর কোরিয়ায়। পরিবার, মায়ের নাম হাসিবা মুফারেহ, স্ত্রী আসমাহান মুফারেহ, দুই সন্তান হাসান এবং ইউসুফ। তার ডিগ্রি অর্জন সমূহ মার্কিন যুক্তরাষ্ট্রের ইন্টারকন্টিনেন্টাল ইউনিভার্সিটি থেকে তথ্য প্রযুক্তি এবং ইলেকট্রনিক কমার্সে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন। অভিজ্ঞতা, এআই ও IT জগতে 26 বছরের অভিজ্ঞতা তার। MIT master of information technology হিসাবে সম্মান লাভ করে আছেন। কাজের পরিধি, জিডিআই গ্লোবাল ডোমেইন ইন্টারন্যাশনাল এর প্রধান প্রযোজক হিসাবে 2005 সাল থেকে এখন পর্যন্ত দায়িত্ব পালন করে আসছেন। এছাড়াও তিনি ফিউশন কোম্পানি, যা সফটওয়্যার বেস কোম্পানি, যার প্রতিষ্ঠাতা এবং সিইও হিসাবে উনি রত ছিলেন। অনপ্যাসিভ, সর্বশেষ তিনি 2018 সালে প্রতিষ্ঠা করেন অনপ্যাসিভ। তিনি অনপ্যাসিভের প্রতিষ্ঠাতা এবং সিইও হিসাবে কাজ করে আসছেন। তিনি করাপশনকে কারেকশন করা এবং হিউম্যানিটির কাজ করার ব্রত নিয়ে কাজ করে যাচ্ছেন। তার বিখ্যাত কয়েকটি উক্তি, do it or die, আমার জন্মই হয়েছে এই পৃথিবীতে পৃথিবীকে পরিবর্তন করার জন্য, পাহাড়ের চূড়া আপনাকে যে শিক্ষা দিতে পারবে না, তলদেশ আপনাকে তা শিখাবে, only God can stop OnPassive, OnPassive the future of internet, OnPassive যা করছে তার 2%ও আমরা জানি না, আপনার জীবনের গল্প লেখার সময় অন্য কাউকে কলম ধরতে দিবেন না, we are in it to win it। এই বিষয়গুলো স্যারের মুখ থেকে নিঃসৃত কথা। এই এত চমৎকার বাণীগুলো পৃথিবীর আর কোনো সিইও বলেছে বলে আমার জানা নাই। এখন আসা যাক আমাদের এই কোম্পানি একটি সফটওয়্যার বেজ IT AI যুক্ত কোম্পানি। এই কোম্পানিগুলো সারা পৃথিবীতে যে কোম্পানিগুলো কাজ করছে, তারা যদি আমি তাদের বিষয়ে একটু আলোকপাত করি, তাহলে আমরা বুঝতে পারবো যে সারা পৃথিবীতে যারা কাজ করছে, যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করছে, তাদের অবস্থা কি। আমি যদি একটু আলোচনা করি যে আমাদের কোম্পানি আমরা সবাই জানি যে এআই যুক্ত, অনপ্যাসিভ ওমেল.ai, এই এআই যুগটা হচ্ছে .com এর পরে আমাদের একবারে লেটেস্ট ভার্সন হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই যুগটা 2025 সাল থেকে শুরু করে আগামী 200 বছর শাসন করবে এআই প্রযুক্তি। এআই প্রযুক্তির বিষয়ে যদি আমরা বলি, এআই এর মার্কেট ভ্যালু 2024 সাল, মানে গত বছর এর মার্কেট ভ্যালু ছিল 184 বিলিয়ন ডলার, যা 2023 সালের চেয়ে 50 বিলিয়ন ডলার বৃদ্ধি পেয়েছে। ধারণা করা হচ্ছে 2030 সাল, মানে আর 5 বছর পরেই এর মার্কেট ভ্যালু দাঁড়াবে 826 বিলিয়ন ইউএস ডলার। ভাবতে পারেন, মাত্র 5 বছর পরেই এর মার্কেট ভ্যালু 826 বিলিয়ন ডলার ছাড়াবে। এই এআই নিয়ে যারা কাজ করছে তারা হচ্ছে ChatGPT, AI mastery, Microsoft. এছাড়াও আমরা আরও কিছু কোম্পানিকে দেখতে পাচ্ছি যারা নতুনভাবে কাজ করছে, ক্যাপিটাল, ডল ই, এই ধরনের অনেক কোম্পানি অলরেডি এআই নিয়ে কাজ করছে। এছাড়াও ডিপসিক কাজ করছে, মানুষ যেটা চায়না থেকে এআই নিয়ে কাজ করছে। এই ধরনের অসংখ্য কোম্পানি এআই নিয়ে কাজ করছে। সারা পৃথিবীতে এআই এর এখন ব্যবহার অনেক অংশে শুরু হয়ে গেছে। এছাড়াও global webinar software market value যদি কথা বলি, তাহলে আমরা দেখতে পাচ্ছি global webinar software market value 2023 সালে 7 বিলিয়ন ছিল। ধারণা করা হচ্ছে 2032 সাল নাগাদ এর মার্কেট ভ্যালু 20.3 বিলিয়ন ডলার ছাড়াবে। ডিজিটাল এডুকেশন মার্কেট, যেটা আমরা আমাদের ও একাডেমি নিয়ে কাজ হবে, সেই ডিজিটাল এডুকেশন মার্কেটের যদি আমরা ভ্যালু দেখি, 2024 সালে 19.2 বিলিয়ন ডলার ছিল। ধারণা করা হচ্ছে 2030 সাল নাগাদ 95.7 বিলিয়ন ডলার ছাড়াবে। 2019 থেকে 2023 সালের মধ্যে যে হিস্টোরিক্যাল মার্কেট গ্রোথ রেট ছিল সেটা ছিল 19.1% বৃদ্ধি পেয়েছে। মানে গত এই 4 বছরে এর গ্রোথ রেট ছিল 19%-এরও বেশি। তাহলে ধারণা করা হচ্ছে 2023 সাল নাগাদ এর পরিমাণ বৃদ্ধি পেয়ে কোন পর্যায়ে যাবে।
The social media market size, এটা যেটা ফেসবুক থেকে শুরু করে যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আছে তার বিকল্প হিসেবে আমাদের অনপ্যাসিভের ওনেট আছে। সেটা সোশ্যাল মিডিয়া মার্কেট সাইজ যেটা আমরা দেখতে পাচ্ছি 2023 সালে এর মার্কেট ভ্যালু ছিল 219.06 বিলিয়ন ডলার। 2024 সালে ছিল 251.45 বিলিয়ন ডলার। 2023 এবং 24 সালের যে গ্রোথ রেট আমরা দেখতে পাচ্ছি 14.8 বৃদ্ধি পেয়েছে, মানে প্রায় 15% বৃদ্ধি পেয়েছে পার ইয়ার। এই সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যারা কাজ করছে তারা হচ্ছে Facebook, TikTok, WhatsApp, Instagram, Snapchat, YouTube, WeChat, Telegram, Messenger, Douyin, এগুলো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম হিসেবে কাজ করছে। এটাকে বিট করতে আসছে আমাদের ওনেট। গ্লোবাল ডিজিটাল মার্কেট প্ল্যাটফর্ম, যেটা আমরা আমাদের ওমেল এবং ওনেট কাজ করবে। এটা সারা পৃথিবীতে যারা মার্কেট ভ্যালু ক্যাপচার করেছে সেটা 2023 সালে ডিজিটাল মার্কেট প্ল্যাটফর্ম আমরা দেখতে পাচ্ছি 2023 সালে মার্কেট সাইজ ছিল 363.05 বিলিয়ন ডলার। 2024 সালে এর মার্কেট সাইজ ছিল 667 বিলিয়ন ডলার। 2027 সাল নাগাদ এর মার্কেট ক্যাপচার দাঁড়াবে 870.9 বিলিয়ন ডলার। ডিজিটাল মার্কেট প্ল্যাটফর্মের মধ্যে আছে Mailchimp, Google Ads, Google Analytics, HubSpot, Facebook, Semrush, Canva, LinkedIn, Loomly, এসব প্ল্যাটফর্মগুলো সারা পৃথিবীতে কাজ করছে। সবচেয়ে চমৎকার একটি বিষয় সেটা হচ্ছে data center. The global data center market size আমরা 2024 সালে দেখতে পাচ্ছি 125.35 বিলিয়ন ডলার। 2034 সালে এটা মার্কেট ভ্যালু দাঁড়াবে 364.62 বিলিয়ন ডলার। এটার প্রবৃদ্ধি হার ধরা হচ্ছে 12.39%, মানে প্রায় 11.39%, মানে প্রতি বছর 12% করে এটা বৃদ্ধি পাবে 2024 থেকে 34 সালের মধ্যে। ডাটা সেন্টার নিয়ে যারা কাজ করছে সেটা আছে Amazon Web Service, AWS, Microsoft Amozy, Google Cloud Platform, GCP, Meta platform যেটা আমরা ফেসবুক বা ইনস্টাগ্রাম হিসেবে নিই, ইকুইনিক্স রিটেল গ্লোবাল হিসেবে কাজ করছে, ডিজিটাল রিয়ালটি হোলসেল করছে globally, NTT global data center, সাইরোসান wholesale করছে, এটা নর্থ ইউএসএ এবং ইউরোপে কাজ করে, জিডিএস হোল্ডিং এটা হোলসেল করে থাকে এশিয়া প্যাসিফিক অঞ্চলে, কেডিডিআই টেলিহাউস এটা রিটেল গ্লোবালি কাজ করে। এই ডাটা সেন্টার যাদের নামগুলো করলাম এরা সারা ওয়ার্ল্ডে বিখ্যাত ডাটা সেন্টার হিসেবে কাজ করছে। ডাটা সেন্টারের মার্কেট ভ্যালু আমি প্রকাশ করলাম 364.62 বিলিয়ন ডলার 2034 সাল নাগাদ দাঁড়াবে, এই আশাবাদ ব্যক্ত করা হচ্ছে। ডাটা সেন্টার হিসাবে আমাদের ও ডাটা সেন্টার হিসাবে হয়তো এটা প্রকাশ হবে, এটা প্রস্তাবিত, এটা আমরা খুব তাড়াতাড়ি জানতে পারবো। এছাড়াও সারা পৃথিবীতে যদি আমরা 2024 সাল নাগাদ আমরা যদি দেখি যে পৃথিবীর শ্রেষ্ঠ কোম্পানি 10টা কোম্পানি মধ্যে আমরা দেখতে পাচ্ছি 5টাই হচ্ছে এই সফটওয়্যার বেস কোম্পানি। আমি এর আগে আলোচনা করেছিলাম, সেটা আমার প্রথম আলো থেকে নেওয়া, 13/10/2024 সাল নাগাদ এই তথ্যটি আমি কালেক্ট করেছিলাম প্রথম আলো থেকে। পৃথিবীর শ্রেষ্ঠ যে কোম্পানিগুলো সেটা ফোর্বস ইন্ডিয়া থেকে প্রকাশ করা হয়েছিল। প্রথমটার নাম ছিল অ্যাপেল। অ্যাপেল প্রযুক্তি খাতের কোম্পানি, যার বাজার মূলধন ছিল 3.441 ট্রিলিয়ন মার্কিন ডলার। মাইক্রোসফট প্রযুক্তি খাতের একটি কোম্পানি, যার বাজার ছিল 3.221 ট্রিলিয়ন মার্কিন ডলার। এনভিডিয়া সেমিকন্ডাক্টর খাতের কোম্পানি, বাজার মূলধন ছিল 3.029 trillion dollar. Amazon e commerce খাতের একটি কোম্পানি অ্যামাজন, বাজার মূলধন ছিল 2.020 ট্রিলিয়ন মার্কিন ডলার। অ্যালফাবেট প্রযুক্তি খাতের কোম্পানি, বাজার মূলধন 1.987 trillion US dollar. Saudi Aramco gas তেল গ্যাস খাতের কোম্পানি সৌদি আরামকো, বাজার মূলধন 1.789 trillion US dollar. Meta সামাজিক যোগাযোগ খাতের কোম্পানি, বাজার মূলধন 1.437 trillion US dollar. Berkshire Hathaway বিনিয়োগ প্রতিষ্ঠান বার্কশায়ার হ্যাথাওয়ে, বাজার মূলধন 975.58 billion dollar. TSMC semiconductor খাতের কোম্পানি, বাজার মূলধন 945.68 ট্রিলিয়ন US dollar. 10 নম্বরে আছে হচ্ছে এলি লিলি ফার্মাসিউটিক্যাল কোম্পানি খাতের কোম্পানি, 862.49 বিলিয়ন ডলার যার মার্কেট ভ্যালু। এই 10টা কোম্পানির মধ্যে আমরা দেখতে পাচ্ছি সারা পৃথিবীতে জায়ান্ট কোম্পানির মধ্যে এই 2024 সাল নাগাদ এই কোম্পানির 5টাই কোম্পানি দেখতে পাচ্ছি আমরা প্রযুক্তি খাতের কোম্পানি। একটা হচ্ছে অ্যাপেল, মাইক্রোসফট, অ্যামাজন, Alphabet, Meta. এই পাঁচটা কোম্পানি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি পৃথিবীর সবচেয়ে বড় কোম্পানির মধ্যে এই পাঁচটা কোম্পানি প্রযুক্তি খাতের কোম্পানি। আর এই প্রযুক্তি খাতের কোম্পানিগুলো যেই নিয়ে কাজ করছে, আমাদের অনপেসিভ সেই বিষয় নিয়ে কাজ করছে। এদের বেশিরভাগই হচ্ছে আমেরিকায় জন্ম, আমাদের কোম্পানিও আমেরিকায় জন্ম। ইনশাল্লাহ আমরা সকলেই বিজয় মাল্য অর্জন করব। আমাদের অ্যাস স্যারের মিশন ভিশনকে আমরা সামনে রেখে আমরা এগিয়ে যাব। স্যারের উপরে আস্থা আছে, বিশ্বাস আছে, ইনশাল্লাহ আমাদের বিজয় মাল্য অ্যাস স্যারের মাধ্যমেই খুব তাড়াতাড়ি আমরা পাবো। বিজয় গাথা, আমাদের গল্প, ইতিহাস এই পৃথিবীর মানুষ দেখবে, লিখবে, এই আশাবাদ ব্যক্ত করে আমার একটা কবিতা দিয়ে শেষ করছি। কবিতার নাম হচ্ছে ভয় নাই। এটা আমি 2022 সালে লিখেছিলাম ফেব্রুয়ারি 28 তারিখে। ভয় নাই ওরে ভয় নাই, অনপ্যাসিভের ক্ষয় নাই। ভয় নাই ওরে ভয় নাই, অনপ্যাসিভ করবে দুর্নীতির ক্ষয়। ভয় নাই ওরে ভয় নাই, অনপ্যাসিভ আনবে হিউম্যানিটির জয়। ভয় নাই ওরে ভয় নাই, অনপ্যাসিভ এর হবে জয়। ভয় নাই ওরে ভয় নাই, অনপ্যাসিভে এসেছে যারা, বিজয়ী হবে তারা। Thank you, thank you. Over to Jafar Islam sir.
Thank you, thank you so much Rifat sir, দারুণ ভাবে আজকের মূল্যায়ন করেছেন, অসাধারণ।
Thank you.